Hello everyone, welcome back to Nayema shares. চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে মুরগির মাংসের ভুনা খিচুড়ি। ওয়েদারটা যখন এখন একটু বৃষ্টিময়, রুচি তো একটু চেঞ্জ হবেই, তাই না? আজকে খুব সহজভাবে তৈরি করে দেখাবো, ইনশাল্লাহ ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির মাংস, আমি হাড়সহ নিয়েছি, আপনারা চাইলে সলিড মাংস নিতে পারেন। হালকা ভাজি করে নেব, তাই একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভাজির জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এই ফাঁকে আমি চালটা মেপে নিচ্ছি। আমি এখানে দেড় কাপ পরিমাণ চাল নিয়েছি আর মসুর ডাল নিয়েছি এক কাপ। একই কাপ দিয়ে মেপে আমি এখানে হাফ কাপ নিয়েছি মুগ ডাল। এইদিকে আমার মুরগিটা প্রায় ভাজি হয়ে গেছে আর মুগ ডালটা আমি একটু ভাজি করে নেব যাতে করে একটা ভালো ফ্লেভার আসে। চুলায় একটি বড় প্যান বসিয়ে দিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ আদা বাটা আর এক চামচ পরিমাণ রসুন বাটা। খিচুড়িতে আপনি যত পরিমাণ এখানে মশলার ব্যবহার কম করবেন, খিচুড়িটা কিন্তু তত ঝরঝরে হবে, খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ আর ভাজা জিরে গুঁড়ো এক চামচ আর গরম মশলা ওয়ান ফোর চা চামচ। মশলাগুলো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটুখানি পানি দিয়ে কষিয়ে নিব যাতে মশলাটা তলাতে লেগে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি ভাজা মুরগিগুলো। আজকের এই ভুনা খিচুড়িটা আমি একদম শর্টকাটে দেখানোর চেষ্টা করব যাতে সবাই খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারেন। মুরগিটা পাঁচ ছয় মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। যদি কেউ অন্য কোনো সবজি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু দিতে পারেন। ঢাকনা দিয়ে কিছুক্ষণ আলু আর মুরগিটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকেই ধুয়ে রাখা চাল ডালের মিশ্রণটা। অবশ্যই কিন্তু পানি ছড়িয়ে রাখতে চেষ্টা করবেন। এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কিছুক্ষণ ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে দারুণ একটা ফ্লেভার আসে। আজকের ভুনা খিচুড়িতে আমি দিয়েছি এখানে ঠান্ডা পানি। যদি আপনাদের হাতে টাইম না থাকে এখানে কিন্তু গরম পানিও দিতে পারেন। আমি আমার পরিমাণ মতো এখানে চার কাপ পানি দিয়েছি দেড় কাপ চালের জন্য। এতে করে কিন্তু পারফেক্ট দেখুন ভুনা খিচুড়িটা হয়ে গিয়েছে, একদম ঝরঝরে হয়েছে। আশা করি আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যারা ঝটপট খিচুড়ি রান্না করতে চান চাইলে কিন্তু রেসিপিটি ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ।